প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় গ্রামের এক সহজ সরল মেয়ের জীবনের গল্পটা তুলে ধরবো। জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
আপনার নাম কি?
আক্তারা বেগম,
খুব সুন্দর নাম। তো আক্তারা বেগম আপুর দেশের বাড়ি কোথায়?
রাজশাহী।
রাজশাহী। আচ্ছা, আগে ইউটিউবে আসছিলেন?
জি না।
এই প্রথম?
জি।
আচ্ছা আচ্ছা, তো কেন আসলেন বলেন?
আমার বিয়ে হয়েছিল, আমার স্বামী ফেলাইয়া দিয়ে চলে গেছে। আমার একটা ছোট বাচ্চা আছে, সে বাচ্চাটাকে নিয়ে আমি কেমন করে খাবো, তাই
আচ্ছা, তাই ইউটিউবে আসছেন, এই তো?
তাই ইউটিউবে এসেছি।
আচ্ছা,
কষ্টে আছি আমি, বাচ্চাটার কি দিয়ে খাওয়াবো তার কোনো ই নাই। যদি আমাকে কেউ সাহায্য করে তো সাহায্যর আমি নিব। আর আমার যদি কেউ পাশে থাকে তাহলে আমি পাশে থাকার জন্য থাকবো আমি।
থাকবেন। আচ্ছা, আর কেউ যদি মনে করেন কিছু সহযোগিতা করে পাশে না থেকে, ওই টাকাটা কি করবেন?
কিছু সহযোগিতা করলে আমি বাচ্চাটাকে মানুষ করব।
মানুষ করবেন।
জি।
আচ্ছা আচ্ছা, তখন আপনি কাজ বাজ কিছু করেন?
জি, মানুষের বাসায় কাজ করি।
মানুষের বাসায় কাজ করেন।
জি।
আচ্ছা, বাবা মা আছে?
আমার মা আছে, বাবা নাই।
বাবা নাই।
জি না।
আচ্ছা, মা কি করে?
মা অসুস্থ।
অসুস্থ।
জি।
আচ্ছা, তো ভাই বোন কজন আপনারা?
আমরা এক বোন আর দুটো ভাই, ছোট ছোট।
স্বামী কি কাজ করতো?
স্বামী কৃষক কাজ করতো।
আচ্ছা, কৃষি কাজ করতো না?
জি।
আচ্ছা আচ্ছা, তো স্বামী কেন চলে গেল বুঝলাম না, কি জন্য?
ফালাইয়া দিয়ে চলে গেল।
কোনো ঝগড়া হইতো?
জি না, এমনি অন্য মানুষের সাথে চলে গেছে।
আচ্ছা, মানে কি আপনার আর ভাল লাগে না, কি কালো দেখা নাকি?
জি না। কালো দেখা কি কি বলে, ওকে ভালো লাগেনি, ওই চলে গেছে।
আচ্ছা, তো এখন কি যদি কেউ বিয়ে শাদী করতে চায় আপনি করবেন?
জি।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
ফোনে একটা ছোট ফোন আছে, ওই ফোনে যদি যোগাযোগ করে তা আমি ফোনে কথা বলবো।
আপনার কোনো ইমো নাম্বার নাই?
জি না।
ক্যামেরা ফোন নাই?
জি না।
আচ্ছা, যদি কেউ কিনা দেয়া ভিডিও কল আপনার সাথে কথা বলতে চায়?
কেউ কিনে দিলে ভিডিও কলে কথা বলতে চাইলে আমি ভিডিও কলে কথা বলবো,
যদি গ্রামের কোনো কৃষক বা রিক্সাওয়ালা আপনাকে বিয়ে করে, আপনি করবেন?
করবো। জি।
আচ্ছা, তো দর্শক, আপনার নাম্বারটা, আপুর নাম্বারটা হচ্ছে 01854620029। আমি নাম্বারটা আবারও বলছি, 01854620029। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।